পেছনে ফিরে তাকানো নয়, আস্থার সম্পর্ক জোরদার করতে সামনে তাকাতে চায় যুক্তরাষ্ট্র। সম্পর্ক ঘনিষ্ঠ রেখেই সহযোগিতার সম্পর্ক এগিয়ে নেবার কথা জানিয়েছেন সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যেসব অস্বস্তি ছিল যুক্তরাষ্ট্র তার অবসান চায় বলেও জানান লু। অগ্রাধিকারমূলক বাজার জিএসপি সুবিধা ফেরত দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক বসে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সৌজন্য সাক্ষাতে আসেন ডোনাল্ড লু। বৈঠকে ডলার সংকটের সুরাহা আর রিজার্ভ বাড়াতে ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশনের আর্থিক সহযোগিতার বিষয়গুলো উঠে আসে। ট্যাক্সেশনের আধুনিকায়নে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি ও কারিগরি সহায়তার বিষয়ও আলোচনায় আসে। ভিসা নীতি, র্যাবের উপর নিষেধাজ্ঞার মতো বিষয়গুলো থাকার পরও বাংলাদেশের দুর্নীতি ও অব্যবস্থাপনা প্রতিরোধে বিষয়ে একসাথে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র।
We want to look forward and not look back. We want to find ways to strengthen our relationship. Lastly, one of the things I discussed with the minister was about the work that we are doing together to fight corruption. There's so much that we can do to promote transparency of government, to promote accountability of officials who may have committed acts of corruption.
গণমাধ্যমের মুখোমুখি হয়ে লু স্পষ্ট করেন, নির্বাচনের সময় tension থাকলেও সেসব দিকে না তাকিয়ে সম্পর্কের সামনের দিকে এগিয়ে নিতে চায় যুক্তরাষ্ট্র।
I visited Bangladesh these last 2 days in RAB sanctions, we have labor reforms, we have human rights and business climate reforms. But in order to work on the hard issues, we want to build up the cooperation we have on positive issues. We're talking about new investment.
তারা বাংলাদেশের সাথে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চায়, আমরাও করতে চাই এবং তিনি এসেছেন সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই সফরে এসেছেন।
এর আগে দিনের শুরুতে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কৌশল নির্ধারণে পরিবেশ মন্ত্রীর সাথে বৈঠকে বসেন সহকারী পররাষ্ট্রমন্ত্রী। সরাসরি মানুষের উপকারে আসে এমন প্রকল্প নিয়ে কাজ করার বিষয়ে একমত হন তারা।
তাদের যে ইনভেস্টমেন্ট আগামীতে হবে বা তারা যে পরিকল্পনাগুলো গ্রহণ করবে, এটা যেন প্রান্তিক পর্যায়ে মানুষকে এটা সাহায্য করে, বিশেষ করে যারা জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের বিষয়টাকে আমরা মাথায় আনব।
দক্ষিণ এশিয়ায় নাসার জলবায়ু বিষয়ক স্যাটেলাইট স্থাপন এবং সেখান থেকে খরা, বন্যা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, লস অ্যান্ড ড্যামেজ, দূষণের প্রকৃত চিত্র বিনামূল্যে পাওয়ার বিষয়ে সহযোগিতার প্রস্তাব দেয় বাংলাদেশ।
We share a lot of values in wanting to protect the environment. We're excited about the cooperation we're doing in the space of climate change, and we're doing much more in the future.
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
Thank you.